বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি যাচ্ছি মহাদেবপুর। মহাদেবপুর যাতে এই তো এটা শিবরামপুর আদিবাসী পাড়ার পশ্চিম সাইডে। এখানে এর আগে আপনাদেরকে দেখাইছি, ইয়া ছিল পেঁপে, পেঁপের পর ড্রাগন লাগাইছিল, তখন ড্রাগনের ফল আসছিল না। এখানে বিষমুক্ত পেঁপে পাওয়া যায় দেখাইছিলাম আপনাদের। তারপরে পেয়ারা বাগান দেখাইছিলাম, তারপরে আপনাদের ড্রাগনের গাছ লাগানো দেখাছিলাম। তা আল্লাহ রহমত করছে, আজকে সুযোগও হয়েছে আপনাদেরকে ড্রাগনের ফল আসছে। তো বিষমুক্ত ফল দোয়া রাখবেন, ফলগুলো সুষ্ঠুভাবে হোক। এই যে সব সময় চার পাঁচটা কর্মচারী লোকজন লাগানো থাকে, হাড় ভাঙা পরিশ্রম করে এই ড্রাগন পেয়ারা বাগান। তা আপনারা আসেন, যোগাযোগ করবেন এদের সঙ্গে, এই নাম্বারেও যোগাযোগ করতে পারেন। করলে আপনাদের বিষমুক্ত ড্রাগন ফল, এই যে দোয়া রাখবেন। পেয়ারা বাগান, এটা এটা কিন্তু পেয়ারার গাছ, পেয়ারা বাগান, এগুলা হোক, এগুলা সব কিছু বিষমুক্তই করা হয়। এই যে তারপরে যে চতুর্দিকে বেড়া দেওয়া আছে, এই বেড়া দিয়ে সবজি চাষ হয়, পটল, ঝিঙ্গা, শসা। আপনারা সঙ্গে থাকেন, আমি এখন সামনের দিকে নিয়ে যাচ্ছি। পেয়ারা বাগানটাও দেখেন, তারপর ইয়া দেখেন, ওই এই সাইডে লেবু আছে, লেবুর বাগান, সেচের কোনো সমস্যা হয় না, মেশিন বসানো আছে এদের। দুলালদাও তো থাকে, দুলালদা কোথায়? আচ্ছা চলেন তাহলে। আপনারা সবাই ভালো আছেন তো? আচ্ছা ইনশাআল্লাহ, আল্লাহ ভালো থাকুক, ভালো থাকেন। আমি এখন পেয়ারা বাগান দেখেন, দেখার পর এখন আমি যাচ্ছি সামনের দিকে একটু আগায়ে, আপনাদের ড্রাগন ড্রাগনের বাগানটা দেখাই। পেয়ারা বাগান বিশাল বিশাল বাগান, এই যে দেখতেছেন। এই যে এখানে সাইডেও পেয়ারা লাগানো আছে, এটা বড় গাছ, এই লেবু লাগানো আছে সামনে, এটা পুকুর, সেচের কোনো সমস্যা হয় না। তো আপনারা সঙ্গে থাকেন, দেখা হবে নি। এই যেগুলা পেয়ারা গাছ, এগুলো সব পেয়ারার গাছ, পেয়ারা বাগান, পুরাটাই পেয়ারা বাগান, বিশাল বাগান। ছোট গাছ লাগাইছে, এর আগে পেঁপে চাষ হয়েছে। ইনশাল্লাহ সঙ্গে থাকেন। এখন যাচ্ছি ড্রাগন ফলের বাগানের দিকে। পেয়ারার বাগানটা শেষ হোক, তারপর আপনাদেরকে দেখাবো ড্রাগন ফলের বাগান। রাস্তার এই পার আর ওই পার। এই যে এর আগে ছিল পেঁপে চাষ, এই যে পেঁপের একটা গাছ রয়েছে এখনো পুরাতন গাছটা। পেঁপে চাষের পর ড্রাগন লাগাইছে, এখন পেয়ারা চাষ। পেয়ারা পর আপনারা মানে এখানে খুব উর্বর শক্তিশালী মাটি, মাটিতে যেটাই লাগাক সুন্দর ফসল হয়। তো এই যে আপনাদের সামনে ও বাগানের মালিক, ওই যে দেখালাম ওখানে সামনে থেকে। এর আগে আপনাদের দেখাইছি বিষমুক্ত পেঁপে পাওয়া যায়। তারপরে এই যে ড্রাগনের ফলের গাছ দেখাইছিলাম ছোট থাকতে, আল্লাহ রহমত করছে আপনাদের দোয়াই। এই যে সুন্দর ফলও আসছে, দেখাবো নি আপনাদের ড্রাগন ফল দেখাবো নি। তো ড্রাগনের ফল দোয়া রাখেন, ড্রাগনের ফল সুষ্ঠুভাবে হলে আপনারা আসেন, একটা বিষমুক্ত ড্রাগন পাবেন। দোয়া রাখেন, ফল যেন সুষ্ঠু দেয়। এত হাড় ভাঙা পরিশ্রম করিচ্ছে এরা, আল্লাহ রহমত করুক এদের প্রতি, পরিশ্রমের প্রতি রহমত করা দরকার এবং সবার দোয়া করা দরকার। তো ঠিক আছে, সঙ্গে থাকেন, দেখা হবে নি ইনশাল্লাহ। তো ড্রাগন কতদিন আগে লাগানো হয়েছিল?
ড্রাগন এটা লাগানো হচ্ছে ষোলো মাস আগে।
মানে এটা ছোট চারা না ওই
ছোট চারা লাগানো হচ্ছে এক ফিট।
এক ফিট?
হ্যাঁ জি।
তেমন কয় মাস পর, এই ষোলো মাস পর এই ফল দেখা দিচ্ছে নাকি ফুল দেখা দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, না, প্রথমবারে ফল দেখা দিচ্ছে, খুব অল্প পরিমাণে ফল দেখা দিচ্ছে, সেটা আমরা নেইনি, কেটে দিয়েছি গাছগুলো একটু বড় করার জন্য। তারপরে এখন হারভেস্ট করে নিচ্ছি। মোটামুটি গত সপ্তাহে অনেক হারভেস্টই হয়েছে, করা হয়েছে। আবারও ঈদের আগে কিছু হারভেস্ট করব।
আচ্ছা ঠিক আছে, আপনার সঙ্গে থাকেন, এই তো কথা হলো। তারপরে আপনি আপনার সঙ্গে থাকবেন, ফলগুলো পাকুক, তারপরে আবার মাঝে সাঝে আপনাদেরকে দেখাবো নি। এবং এই এটা হচ্ছে শিবরামপুর উত্তরগ্রাম ইউনিয়ন, শিবরামপুর গ্রাম, মহাদেবপুর থানা, নওগাঁ জেলা। এবং শিবরামপুর দয়ের পাড় বলে জায়গা আছে, এখানে দয়ের পাড়ের পশ্চিম সাইডে
জি।
এই জমিগুলা, এবং ওনার বাড়িও শিবরামপুর। আপনারা আমার ড্রাগন ফল হোক, আল্লাহ দোয়া রাখেন, আল্লাহ ভালো রাখুক। বিষমুক্ত ড্রাগন ফল নিতে চাইলে দেওয়ার মতো সেরকম পরিবেশ হোক। ওই যে ওনার ওনার বাড়িও শিবরামপুর, ওনাকে আমি চিনি, আমাকেও চিনে, আমার সঙ্গেও যোগাযোগ করতে পারেন, আমি যোগাযোগ করে দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন। এখন আপনাদেরকে অতি ব্যস্তর মধ্যে না ড্রাগনের ফলও দেখাই, এবং আমি মহাদেবপুর যাওয়ার জন্য বের হয়েছি। সবাইকে ধন্যবাদ।
এই যে এবার আপনারা দেখেন ড্রাগন ফলের গাছ চারা, এই যে সবুজ সবুজ ইয়েগুলো প্রচুর ফলন আসছে, খুবই লাভজনক একটা ফসল। কষ্ট হয়েছে, খুব ঘাড় ভাঙা পরিশ্রম করছে ওনারা, কিন্তু ফলও আসছে খুব সুন্দর, প্রচুর ফল আসছে, প্রত্যেকটা প্রচুর ফল আসছে। এই যে যেমন দেখা যাচ্ছে যে ঘন ঘন ফল, এই যে প্রতি গাছে এমন গাছ নেই যে ফল আসেনি, খুব সুন্দর ফল আসছে। ঠিক আছে, সঙ্গে থাকেন, দেখা হবে নি, আবার দেখাবো নি। ড্রাগন ফলগুলা বয়স একটু হোক, ফলগুলা পাকবে বলে আশা করি পাকা। আর তারপর দেখতে থাকেন আপনারা। ওই যে মালিকের সঙ্গে কথা বললাম, আর কত দূর শস্যমুক্ত এবং সার মুক্ত, ওষুধ জাতীয় কোনো জিনিস দেওয়া হয় না। এই দেখেন তার প্রমাণ, এই যে গরুর গোবর সার তৈরি করে এই সারের ব্যবস্থা করা হয়। তা আসেন, দেখতেও আসেন, ইনশাল্লাহ দেখতে পাবেন। সঙ্গে থাকেন, ঠিক আছে, সঙ্গে থাকেন। এই যে এখান থেকে আবার এই চারাগুলো নেট দিয়ে ঘিরে দেওয়ার উদ্দেশ্য, এই একটু একটু বড় হলেই এই যে পাখিরা, পাখি বাদুর খুব অত্যাচার পাখি বাদুরের, সেজন্য এগুলো নেট দিয়ে একদম ঘিরে দেওয়া আছে। ঠিক আছে, সঙ্গে থাকেন, সঙ্গে থাকবেন। রাস্তা দিয়ে চলা অবস্থায় ভালো মন্দ যা কিছু দেখতে পাবো আপনাদেরকে দেখাবো। আজকে একটু ব্যস্ত যাচ্ছে, শুক্রবারকার দিন, এখানে মিলাদের একটা আয়োজন আছে। এই তো বারোটা বোধহয় বাড়ি হয়ে আছে, আজান হবে। তো ঠিক আছে, সঙ্গে থাকবেন, দেখা হবে নি। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।